এখন 18টা ফাদার হয়ে গেছে, 18টা সংগঠনের 18টা সভাপতি, তাহলে 18টা ফাদার। 18টা ফাদার যদি একটা বাচ্চার থাকে, ওই বাচ্চা কিভাবে মানুষ হয়?
আমার একটা প্রশ্ন আছে দুজনের কাছেই, সেটা হলো শিল্পী সমিতির নির্বাচনে দুজনকে দেখলাম না কেন, আর এখন যা হচ্ছে শিল্পী সমিতি নিয়ে সেটাতে আপনাদের অবজারভেশনটা আসলে জানতে চাই।
আর শিল্পী সমিতিতে যখন নির্বাচন হয়, আমরা সবাই, আমরা ফ্যামিলি সহ তার্কিতে ছিলাম, মানে হলিডেতে গিয়েছিলাম। আর হলিডেতে যে মানে আমার যে আমরা চলে আসবো 27 তারিখে, সত্যিকারে বলছি, কারণ এই ইলেকশনে আমরা থাকি, পরিচালক, প্রযোজক এবং শিল্পী সমিতি আমরা থাকি, অলওয়েজ থাকি।
ভালো লাগে গেলে।
আমার করোনা পজিটিভ চলে আসে, মানে আমরা ফুল ফ্যামিলি তার্কিতে যখন করোনা টেস্ট করলাম সকালবেলা, আমাদের রাতে ফ্লাইট, রাতে 3:30টায় ফ্লাইট, করোনা টেস্টের রিপোর্ট পেলাম অলমোস্ট 7:30টার সময় সন্ধ্যা, আমার পজিটিভ চলে আসে।
তার্কি থেকে, হ্যাঁ, তার্কিতেই। সন্ধ্যা।
তা এখন পজিটিভ আসলে তো আর ফ্লাই করতে পারবো না, 7 দিন দেরি করতে হবে আবার। এই কারণে আসলে আমি ওইখান থেকে আমরা আসতে পারি নাই। তারপরে আমি খসরু ভাইকে ফোন করলাম, সরি খসরু ভাই, মানে আমাদের খুব ইচ্ছা ছিল আসার, কিন্তু আমরা আসতে পারলাম না, আপনি সবাইকে একটু বলে দিয়ে যে অনন্ত ভাই ফোন করছিল আসতে পারলো না, নাহলে আমরা অবশ্যই আসতাম।
এখনকার অবজারভেশনটা
এখনকার অবজারভেশন যেটা আছে সেটা এক কথায় বলি, মানে কোনো কিছুই এক্সট্রা ভালো না। ধরেন যে এটা তো 2 বছরের একটা ইলেকশন, আর আমি তো ইলেকশনের কখনোই পক্ষপাতী না, আমি প্রথম থেকেই না, মানে আমি এইটা কখনোই পছন্দ করি না। এই চলচ্চিত্রটা, এই খসরু ভাই বসে আছে, খসরু ভাই একটা অনুষ্ঠান করছে মানে ইয়ে নিয়ে, অক্সিজেন না, অক্সিজেন সিলিন্ডার, অথচ ওইখানেও আমি বলছি যে এই ইলেকশনই আমি পছন্দ করি না, কারণ এই ইলেকশনটা করাতেই আজকে চলচ্চিত্রের এই দশা হয়ে গেছে।
হুম।
ইলেকশন যদি না হইতো এই দশাটা চলচ্চিত্র হইতো না। এটা নিপুণ ম্যাডাম ইলেকশন করছেন বা জাহিদ ইলেকশন করছেন, ডাজ not matter. তারা একজনকে ক্লেম দিচ্ছেন, এইটাও ডাজ not matter. Matter হচ্ছে ইলেকশনটাই দরকার নেই,
বুঝতে পেরেছি আপনার কথা। একটা সিনেমা বানাতে গেলে
কারণ এটার একটা কমিটি দরকার। যে কোনো জিনিস চলতে হইলে একটা কমিটি লাগে। এই কমিটিটা কারা হবে? এই কমিটিতে যারা দেখবে রেসপেক্টেবল আর্টিস্ট আছে তারা থাকবে, যারা রেসপেক্টেবল প্রডিউসার আছেন, ডিরেক্টর আছেন, হ্যাঁ, আদার সংগঠন যারা এখন আছেন বিভিন্ন জায়গা থেকে, যারা আসলে চলচ্চিত্রের জন্য কাজ করবেন, এরকম সুন্দর একটা কমিটি করলে হতো কি একটা ফাদার থাকতো এটা। এখন 18টা ফাদার হয়ে গেছে, 18টা সংগঠনের 18টা সভাপতি, তাহলে 18টা ফাদার। 18টা ফাদার যদি একটা বাচ্চার থাকে, ওই বাচ্চা কিভাবে মানুষ হয়?
আমার প্রশ্নটা এটাই ছিল। নেক্সট প্রশ্ন সেটা হলো,
হ্যাঁ, এই জন্যে আমি এটা কখনোই আমি এটা পছন্দ করি না, কারণ এখানে কেউই এডুকেটেড হতে পারবে না। কারণ 18টা ফাদার একটা সান, একটা বাচ্চা, এটা কোনোদিনই সম্ভব না। কারণ আমি এখানে যারা আছেন সবাই আমার সম্বন্ধে জানেন, এডুকেশন সম্বন্ধে জানেন, আমার বিজনেস সম্বন্ধে জানেন। আপনাদের চলচ্চিত্র স্যার যে আমাদের বসে আছে প্রযোজক স্যার, ওনাকেও বলতেছি আমি, যেই দিন পর্যন্ত এরকম ইলেকশন হইতে থাকবে চলচ্চিত্রে, কোনোদিনই চলচ্চিত্র ঠিক হবে না। কারণ আমি যখন প্রথম চলচ্চিত্রে আসি, প্রথম গাজী আঙ্কেল, হোসেন ভাই আমার অফিসে গেল। হোসেন ভাই আগে থেকে পরিচিত, আমাদের মিরপুরে ফ্যাক্টরি যখন ছিল তখন থেকে। তখন খসরু ভাই প্রথমবার যায় নাই, গাজী আঙ্কেল আর হোসেন ভাই। তো বললো যে আমরা চলচ্চিত্রে ইয়ে করব, পিকনিক করব। কিন্তু খসরু ভাই তখন ছিলেন, কিন্তু ওই কমিটিতে ছিলেন। পরে খসরু ভাইয়ের সাথে আমার পরিচয় হয়, যখন আমাকে ওনারা দাওয়াত দিল যে আপনারা একদিন আমাদের এখানে আসেন, তখন যেদিন আসলাম তখন পরিচয় হলো। তখন বললো যে আমরা চলচ্চিত্রে একটা ইয়ে করব, পিকনিক করব। I am so happy যে ওনারা আমার সাথে আমার কাছে আসছেন চলচ্চিত্রে পিকনিক করতে। আমি বললাম কত টাকা লাগবে? 10-12 লাখ টাকা লাগবে। তা আমি বললাম 10 লাখ টাকা আমি দিয়ে দিব না। হ্যাঁ, তারপর আমি বললাম চলচ্চিত্রে শীতের সময় সবাই পিকনিক করবে, কত লোক হবে? 2000 লোক হবে। আমি বলছি তাহলে আমি 2000 ড্রেস বানাই দিই। হ্যাঁ, আমি সবাইকে যে মেয়েদেরকে লম্বা ড্রেস, পিছনে লোগো, তারপরে ছেলেদেরকে যেইভাবে করা দরকার দিয়ে, ঠিক পিকনিকটা হওয়ার 7-8 দিন পরে পরিচালক সমিতি আমার কাছে আসে, আমাদের পিকনিক হবে। আমি ফোন করছি খসরু ভাইকে আর গাজী আঙ্কেলকে, কি খবর, আমরা না পিকনিক করলাম চলচ্চিত্রে। এই আমার মাথায় ঢুকলো যে চলচ্চিত্র মানে এতগুলো শুধু পিকনিক হয়, 18টা পিকনিক হবে। পরে চলচ্চিত্রের পরিচালক বা অ্যাসিস্ট্যান্ট পরিচালকের পিকনিক আবার আমার কাছে আসলো, production manager, production manager, assistant production ম্যানেজারের পিকনিক। হ্যাঁ, মানে আমি তখন বুঝলাম যে আসলে চলচ্চিত্রের যে আমরা ছোটবেলা যেগুলো দেখছি বাংলাদেশ চলচ্চিত্র যেই কোয়ালিটি, এটা ডিটোরেট করার পিছনে হচ্ছে একতা নাই দেখে, একতা নাই। এই একতা কোনোদিনই হবে না চলচ্চিত্রে যতদিন পর্যন্ত ইলেকশন থাকবে। আর আমি জানি অনেকেই বদদোয়া দিবে অনন্ত সাহেব আজকে রাতে যে মারা যায় কেন বললো, বাট এটা সত্যি কথা। আর আমি যেটা বলবো এই জন্যই সত্যি কথা, I am not person যে আমি পৃথিবী সম্বন্ধে জানি না, I am not the person যে আর্টিস্ট যে আমি এই সম্বন্ধে বুঝি না, আমি এরকম একজন পার্সন না। আমি বিজনেস বুঝি, সারা পৃথিবী সম্বন্ধে বুঝি, অর্গানাইজেশন সম্বন্ধে বুঝি। এই কারণে আমি গর্ব করে বলি যে আমি যেটা বলবো সেটা 100% রাইট না হলে মোটামুটি ভাবে রাইট হবে ইনশাল্লাহ। কারণ আমি একটা এই বুঝার মতো মানুষ। এই চলচ্চিত্রে কোনোদিন উন্নয়ন হবে না, যেই ইলেকশনের জন্য চাপাটা মারুক না কেন, উনি কি করবে, কি করবে?
শিল্পী সমিতিতে আমি পাস করলাম, আমি কি করব? আমি তো শিল্পী, আমি হয়তো এইটা করবো যে আমার কল টাইম 8টায় ছিল, আমি অন টাইম 8টায় যাব। আমার শিডিউল 10 দিন ছিল, আমি 100% 10 দিন আমি শিডিউলে কাজ করব। আমি তো এইটাই করব, এছাড়া আমি কি করব? আমি এখন লক্ষ লক্ষ চলচ্চিত্র বানাবো শিল্পী সমিতিতে পাস করে। এই যে ইলেকশনে কথার সময়, প্রচার করার সময় অনেকেই অনেক কমিটমেন্ট করে, এটা ইলেকশন কমিটমেন্ট, এটা বলে হয় মানে ইলেকশন স্ট্যান্ড, এটা করবেই সবাই, এটাকে নিয়ে গুরুত্ব দেওয়ার কিছু নাই।
প্রচারণা, হ্যাঁ, প্রচারণা।
তবে খসরু ভাই অনেক চেষ্টা করছেন, আমি জানি ওনারা সবাই মুরব্বী যারা আছেন সবাই চেষ্টা করছেন যে এগুলোর একটা সুরাহা হোক, একটা ভালো ভালো দিক আসুক চলচ্চিত্রে, এটা সবাই ট্রাই করছেন। কিন্তু ইলেকশন আগে বাদ দিয়ে ট্রাই করতে হবে। এটা এই চলচ্চিত্রে দেওয়া সমস্ত সংগঠনকে ডাকাইয়া বলতে হবে যে অনন্ত ভাই একবার ট্রাই করছিল আমাদেরকে নিয়ে ওই হোটেল 71-এ, আবার আরেকবার আমরা ট্রাই করি। এই ইলেকশন টোটালি চলচ্চিত্র থেকে বাদ দিয়ে দিই, এটাতে কারো ঘরে এমন না যে অনেক টাকা যায়, এই ইলেকশনে কিচ্ছু যায় না। এই যে খসরু ভাই দিন নাই রাত নাই, ওনার বিজনেস দেখে না ঠিক মতন, আমি ওনার পার্সোনাল সম্বন্ধেও জানি, ব্যবসা সম্বন্ধে জানি, উনি টাইমও দেয় না, সারাদিন ওইখানে পড়ে থাকে। কি কারণে? চলচ্চিত্রের একটা উন্নয়নের জন্য। কিন্তু করতে পারবে, কারণ মত তো এক একজনের এক একটা, করবে কিভাবে,
ইনভেস্টর তো ওনারা।
করবে কিভাবে? করার জন্য এই ইলেকশন বাদ দিয়ে সুন্দর একটা কমিটি গঠন করতে হবে, তাহলেই চলচ্চিত্রের উন্নয়ন করতে পারবে। ধন্যবাদ ভাই, অনেক চাপা মারলাম, thank you ভাই।